Good morning everyone, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আছি এখন বর্তমানে কাটরাতে, আর কালকে আসলাম আমরা পহেলগাম ছেড়ে কাটরাতে কালকে রাত্রে চলে এসেছি। এবার এসে এখানে একটা হোটেল নিয়েছি, হোটেল নারায়ণা। আর এখন যাচ্ছি হচ্ছে মাতা বৈষ্ণোদেবী দর্শন করতে। আর আমাদের মাতা বৈষ্ণোদেবী দর্শন করার আগে এরকম একটা কার্ড নিতে হবে। এই যে দেখো, এরকম একটা কার্ড নিতে হবে। কিন্তু কথা হচ্ছে এই কার্ডটা আমরা নিয়েছিলাম হচ্ছে কালকে রাত্রি আটটার সময়, আর এটা ভ্যালিডিটি শেষ হয়ে গেছে আজকে সকাল আটটার সময়। আর এখন বাজে ঘড়ি কাটা কটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো দশটা পনেরো। এখন বাজে ঘড়িতে দশটা পনেরো, তোমরা দেখলে। আর এই কার্ডের ভ্যালিডিটি অলরেডি শেষ হয়ে গেছে। তো আমাদের কার্ডটাকে রিনিউ করার জন্য যে কাউন্টার থেকে আমরা কার্ডটা নিয়েছিলাম সেখানে যেতে হবে। তো সেখানে যাওয়ার পর এই কার্ডটাকে আবার রিনিউ করে দেবে, তারপরেই আমরা মাতা বৈষ্ণোদেবী যাত্রা শুরু করতে পারবো। আর এখানেই হচ্ছে দেখো ট্যুরিস্ট রিসিভ সেন্টার, এই ভেতরটায় গিয়ে আমাদের এই কার্ডটাকে রিনিউ করতে হবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে মাতা বৈষ্ণোদেবী মন্দির দর্শনের। আর আমরা এখন যাত্রা কার্ডের জন্য দাঁড়িয়ে পড়েছি লাইনে, দেখো। আর আমাদের অলরেডি যাত্রা কার্ড আছে, যেটা তোমাদের বললাম যে কালকে রাত আটটার সময় আমরা এটা নিয়েছিলাম, কিন্তু এখন ভ্যালিডিটি শেষ হয়ে গেছে সকাল আটটা অবধি, তাই এটাকে এখন রিনিউ করতে হবে। তারপরে আমরা মাতা যে বৈষ্ণোদেবী যে ট্রেকিংটা আছে সেটা শুরু করতে পারবো। তোমরা দেখলে আমি এই যাত্রা কার্ডটাকে রিনিউ করে নিলাম। আর এটা হচ্ছে কাটরা বাস স্ট্যান্ড, এখান থেকে তোমরা বাস ধরে বিভিন্ন জায়গায় চলে যেতে পারবে। আর মাতা বৈষ্ণোদেবী ট্রেকিংয়ের জন্য দুটো রাস্তা আমি তোমাদের বলছি, দুটো রাস্তা দিয়ে বেসিক্যালি ট্রেকিং শুরু হয়। একটা হচ্ছে বানগঙ্গা আর একটা হচ্ছে তারাকোট। তো তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেই রাস্তা দিয়ে যাবে। আর আমরা যাচ্ছি এখন বানগঙ্গা ট্রেকিংয়ের রাস্তা দিয়ে। তো তোমাদের যেটা বললাম যে মাতা বৈষ্ণোদেবী ট্রেকিং করার জন্য দুটো রাস্তা আছে, একটা হচ্ছে বানগঙ্গা আর একটা হচ্ছে তারাকোট। তোমরা যদি তারাকোটের রাস্তা দিয়ে যাও তাহলে তোমাদের ওই পাঁচ থেকে ছ কিলোমিটার এক্সট্রা হাঁটতে হবে, কিন্তু রাস্তাটা ট্রেকিং করার জন্য খুবই ভালো। আর তোমরা যদি বানগঙ্গার রাস্তা দিয়ে যাও তাহলে ছ কিলোমিটার ট্রেকিংটা কমে যাবে, কিন্তু এই রাস্তা দিয়ে ঘোড়া, তারপর হচ্ছে মানুষ সবাই যাতায়াত করে, তার মানে রাস্তাটা একটু বেশি ভিড় থাকবে। আর আমরা এই কারণে বানগঙ্গা রাস্তা দিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে রাস্তার কিলোমিটারটাও আমাদের কমে যাচ্ছে তারাকোট থেকে, আর আমরা খুব তাড়াতাড়ি পৌঁছাবো। আর তোমরা যদি বানগঙ্গা কিংবা তারাকোট থেকে ট্রেকিং শুরু করতে চাও তাহলে যেখান থেকে আমি যাত্রা কাট করেছি ওইখান থেকে তোমরা এই অটোগুলো পেয়ে যাবে। এই অটোগুলো তোমাদের বানগঙ্গা কিংবা তারাকোটে নিয়ে যাবে। আর এখন যাচ্ছি আমরা হচ্ছে বানগঙ্গার দিকে, যেটা তোমাদের বললাম যে এখান থেকে ট্রেকিংয়ের কিলোমিটারটা অনেকটাই কমে যাবে। আর দূরে একটা মন্দির আছে তোমাদের দেখায়, এই যে সাদা কালার যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটার নাম হচ্ছে অর্ধকুমারী মন্দির। আর এর ওপরে রয়েছে হচ্ছে আমাদের মাতা বৈষ্ণোদেবী মন্দির, যেখানে আজকে আমরা যাব। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বানগঙ্গার ট্রেকিংয়ের দিকে। আর তোমরা যদি পুজোর কোনো সামগ্রী নিতে চাও তাহলে এই দোকানগুলো থেকে নিতে পারো। আর এখানে লাঠি থেকে শুরু করে তারপরে পুজোর ডালা থেকে শুরু করে সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে। আর আমরা চলে এসেছি কথা বলতে বলতে এখন দেখো বানগঙ্গার গেটের একেবারে সামনে। তো চলে আসলাম বানগঙ্গা গেটের একেবারে সামনে। আর তোমরা যদি চাও এখান থেকে তোমরা ঘোড়া বা হেলিকপ্টারেরও ব্যবস্থা পেয়ে যাবে মাতা বৈষ্ণোদেবী যাওয়ার জন্য ওপরে। তো আমরা চেকিং করে ভেতরে ঢুকে পড়লাম, আর এই রাস্তা ধরেই যাব হচ্ছে আজকে আমরা মাতা বৈষ্ণোদেবী। আর এখানে দেখো বাচ্চাদের জন্য ছোট ছোট গাড়ি থেকে শুরু করে তারপর হচ্ছে ঘোড়ার ব্যবস্থা এবং পালকির ব্যবস্থাও তোমরা পেয়ে যাবে মাতা বৈষ্ণোদেবী একেবারে যাওয়ার জন্য। আর নিচ থেকে খানিকটা ওপরে আসলাম, আর এখানে দেখতে পারবে তোমরা অনেক প্রসাদের দোকান থেকে খাবার দোকান থেকে শুরু করে সব কিছুই তোমরা পেয়ে যাবে। আর এদিকে দেখো এরকম একটা স্টুডিও আছে যেখানে এসে তোমরা ফটো তুলতে পারবে, মানে সমস্ত ফেসিলিটি তোমরা এখানে পেয়ে যাবে। আর আগে দেখো এরকম লাঠি থেকে শুরু করে জুতো থেকে শুরু করে মানে কোনো জিনিসের তোমাদের অভাব হবে না, সব জিনিসই তোমরা এখানে পেয়ে যাবে। আর হাঁটতে অতটা কষ্ট হচ্ছে না, তার কারণ দেখো রাস্তাটা অনেকটাই বেশ ভালো, মানে খুব একটা প্রবলেম হচ্ছে না সে কেদারনাথের মতন। কেদারনাথের রাস্তা তো অনেকটা উপরে খাড়াই চলতে হয়, আর এখানে রাস্তাটা অনেকটাই বেশ ভালো। আর বৈষ্ণব দেবী ট্রেকিং করার সময় কিন্তু একটু সাবধানে ট্রেকিং করবে, নয়তো দেখবে এই যে বাঁদরগুলো দেখছো, তোমার চশমা থেকে শুরু করে তোমার ফোন থেকে শুরু করে নিয়ে কিন্তু পালাবে, খুব সাবধান। আর নিয়ে গেলে একেবারে পাহাড়ের ওপরে নিয়ে যাবে, তুমি আর উঠতে পারবে না। দেখো এই রাস্তাতে তুমি আর কীভাবে ওপরে উঠবে যদি তোমার যদি কোনো ফোন বা চশমা নিয়ে যায়। এখন একটা হোটেলে ঢুকে পড়লাম, তার কারণ কিছু খাবো, সকালবেলা না খেয়ে বেরিয়ে পড়েছি। এখানে বসো, এখানে বসো। হ্যাঁ জি, মেনু है क्या? মেনু কার্ড? হ্যাঁ ও দিজি। দেখি মেনুতে খাবার কি কি আছে, তার কারণ এখানে কিন্তু তোমরা সবই ভেজ পাবে, নন ভেজের কোনো সিন নেই এখানে। আর আমরা খাবারের অর্ডার দিয়েছি, দেখো আমার জন্য ম্যাগি, বর্ণালীর জন্য ম্যাগি, আর দিদি খাচ্ছে ওদিকে রাজমা আর রাইস, আর বাবা আর মা নিয়েছে হচ্ছে পরোটা, গরম গরম পরোটা, আর সাথে রয়েছে হচ্ছে কফি। এখনও অর্ধেক রাস্তায় আসলাম না, আর খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাবার দাবার খেয়ে আবারও হাঁটতে শুরু করলাম। আর ওই দোকানের খাবারটা সত্যি খুব ভালো ছিল, বিশেষ করে ম্যাগি আর পরোটাটা মুখে লেগে রয়েছে এখনও পর্যন্ত, মানে এতটা সুন্দর খাবার, মানে কম তেলে কি সুন্দর ম্যাগি আর পরোটাটা তৈরি করলো। আর এখানকার সব কটাই রেস্টুরেন্টই কিন্তু তোমরা পেয়ে যাবে হচ্ছে ভেজ রেস্টুরেন্ট। দেখো এই যে যত কটা রেস্টুরেন্ট দেখছো এদিকে কিংবা এদিকে সব ভেজ রেস্টুরেন্ট পেয়ে যাবে। আর প্রতি কটা দোকানেরই খাবার কিন্তু খুব ভালো। আর আমরা এখন আবারও হাঁটতে শুরু করেছি।
আর বর্ণালী দেখো একটা জয় মাতাজি লেখা ব্যান্ড কিনে নিল, নিচে এই ব্যান্ডটাই বলছিল পাঁচ টাকা করে, আর উপরে এসে ওকে দশ টাকা করে কিনতে হলো। ভালো লাগছে বেশ দেখতে, তাই না তোমাকে?
ঠাকুরের নাম লেখা আছে।
আর আমার এই পেছনের রাস্তাটা তোমাদের দেখায়, এটা দিয়ে যদি তোমরা যাও শর্টকাট পড়বে, মানে হচ্ছে এক ধাপ আগে তোমরা উপরে পৌঁছে যাবে, কিন্তু দরকার নেই, তার কারণ হচ্ছে সিঁড়িগুলো খাড়াই। আর আমরা যাচ্ছি এখন প্লেন রাস্তা দিয়ে, যেটা দিয়ে সবাই যাচ্ছে। আর এখানকার রাস্তাগুলো কিন্তু ভীষণ পয় পরিষ্কার, ঘোড়া হাগলেও সেটাকে দেখো তৎক্ষণাৎ এরকম ঝাড়ুদার দিয়ে পরিষ্কার করে দেয়, মানে খুব সুন্দর রাস্তা। এরকম রাস্তার ওপরে ছাউনি করা, যাতে কারো রোদ বা বৃষ্টিতে সমস্যা না হয়। আর এখানকার রাস্তাগুলো এতটা সুন্দর, দেখো সামনে কত সুন্দর রাস্তা, আর পাশেই রয়েছে দেখো পাহাড়। আমরা কিন্তু বেশ ওপরটায় উঠে এসেছি। আর এখানে তোমরা ঘোড়া থেকে তারপরে এরকম ছোট যে গাড়িগুলো দেখছো, এগুলোতে করে ব্যাগপত্র, তারপর হচ্ছে এরকম বাচ্চাদের নিয়ে যায়। বেসিক্যালি এই গাড়িগুলো বাচ্চাদেরই জন্য। আর অনেকে যাচ্ছে হেলিকপ্টারে, তারপরে ঘোড়াতে, আর আমরা যাচ্ছি হচ্ছে পায়ে হেঁটে। আর আমাদের একজন মাতার ভক্ত দেখো পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কত ছোট। বলো জয় মাতা কি জয়, আও আও। হ্যাঁ ভয় পেয়ে গেছে। দেখো কত ছোট বাচ্চা হেঁটে হেঁটে যাচ্ছে, এদের দেখে বড়দের শেখা উচিত। দেখো বয়সটা দেখো কতটা ছোট, হেঁটে হেঁটে ওপরে যাচ্ছে। তো তোমরা দেখতে পেলে নিচে ওই ছোট্ট বাচ্চাটা হাঁটতে হাঁটতে যাচ্ছে মাতা বৈষ্ণোদেবী দর্শন করতে। ওকে দেখে একটা জিনিস শেখা যায়, সেটা হচ্ছে ভক্তি আর শ্রদ্ধা থাকলে সব জায়গায় যাওয়া যায়। আর ওর থেকেও যারা একটু ছোট বা যারা ওর থেকে একটু বড়, তারা তো যাচ্ছে পালকি আর ঘোড়াতে, আর ওই ছোট বাচ্চারা যাচ্ছে হেঁটে হেঁটে। স্যালুট জানায় ছোট বাচ্চাটাকে। আর এদিক দিয়েও শর্টকাট আছে, এরকম রাস্তায় যেতে যেতে শর্টকাট আছে। আমি রেফার করব শর্টকাট রাস্তা দিয়ে না যাওয়াই ভালো, তার কারণ ভীষণ খাই, পড়লে একেবারে পাটা পুরো ভেঙে যাবে, আর যদি ভালোভাবে পড়ো একেবারে গোবিন্দায় নমো নমো। এরকম প্লেন রাস্তা আছে, এরকম প্লেন রাস্তা দিয়ে যাও, সময়টা একটু বেশি লাগবে কিন্তু ভালোভাবে এবং সুস্থভাবে পৌঁছাবে। মার কাছ থেকে ব্যাগটা নিয়ে নিলাম, তার কারণ মার একটু হাঁটতে অসুবিধা হচ্ছে। আর দেখো এখানে অনেকে বসে আছে, আর এখনও অনেক দূর। মা আসছে হেঁটে হেঁটে। কি অসুবিধা হচ্ছে হাঁটতে? কে মা বলছে চলে যাবে। আর তোমাদের যেটা বলছিলাম যে তোমরা মাতা বৈষ্ণব দেবী যেতে যেতে দেখবে এরকম শর্টকাট সিঁড়ি আছে। আর দেখো সিঁড়িগুলো কি খাড়া, অনেকে তাড়াতাড়ি যাওয়ার জন্য যাচ্ছে, কিন্তু আমি রেফার করবো তোমরা এই রাস্তা দিয়ে যাও। দেখো প্লেন রাস্তা, একেবারে আরামসে ধীরে সুস্থে চলবে, বসে ঠসে যাবে, কোনো সমস্যা নেই। ওপর দিয়ে গেলে তোমাদেরই সমস্যা হবে। আর হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, তাই আমি আর বর্ণালী এখানে বসে আছি, আর মা আর দিদি অলরেডি আগে চলে গেছে। আর দেখো এখনও অনেক মানুষ হাঁটছে আর উপরের দিকে যাচ্ছে।
আর এখনও অনেকটা দূর যেতে হবে, বসে থেকে লাভ নেই। চলো চলো, বেকার বসে লাভ নেই। দেখো আমরা আছি এই জায়গাটা যেখানে নীল অ্যারোটা রয়েছে, এখান থেকে এখনও মাতা বৈষ্ণোদেবী লাগবে হচ্ছে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতন, মানে পায়ে হেঁটে এখনও তিন ঘন্টার কাছাকাছি লাগবে। মা বাবার একটু কষ্ট হচ্ছে হাঁটতে। জল খেয়েছ? দা ব্যাগটা দাও, নিয়ে নি। হ্যাঁ একটু নে। না না কোথায় রাখবো না, ব্যাগের ভেতরে গোপাল রয়েছে, অনেকক্ষণ ধরে বাবা নিয়ে রয়েছে, একটু আমি নিই, আবার একটু বাবা নেবে, তাহলেই হয়ে যাবে। আর এখান থেকে দেখো পুরো কাটরা শহর দেখা যাচ্ছে, নিচে পুরো কাটরা শহর। আর এখান থেকে অনেকে শর্টকাট করে আসছে দেখো। আর এই শর্টকাট কিন্তু একদমই ইউজ করবে না, তার কারণ ভীষণ খাড়া সিঁড়ি, একটু পা পিছলালেই কিন্তু হাত পা পুরো ভেঙে একেবারে নিচে গিয়ে পড়বে। আর অর্ধকুমারী মন্দির হচ্ছে এদিকে। আমরা যাচ্ছি এখন অর্ধকুমারী মন্দির হয়ে মাতা বৈষ্ণোদেবী মন্দির। আর দেখো সামনে অনেক লোক ঘোরা করে আসছে। আর ওয়েদারটা বেশ সুন্দর, সূর্যের আলো পড়ছে, মানে শীত লাগছে না সেরকম, হালকা হালকা একটু গরম লাগছে, যেহেতু সূর্যের আলোটা পড়েছে ওদিক থেকে, বেশ ভালোই লাগছে। অনেকটা পথ হাঁটতে হাঁটতে আমরা এখন এসে পৌঁছেছি হচ্ছে অর্ধকুমারী মন্দিরের সামনে। ওই যে দূরের যে মন্দিরটা দেখতে পাচ্ছ ওপরে সাদা কালার, ওইটাই হচ্ছে অর্ধকুমারী মন্দির। আর এখানে আমাদের চলে এসছে এখন কফি, পাঁচটা কফি। আর ওপরের দিকে হালকা হালকা ঠান্ডা আছে, তাই একটু কফিটা খেয়ে নিই। কফিটা খেলে শরীরটা কিছুক্ষণ গরম থাকবে, তারপরে হাঁটতে অনেকটা সুবিধা হবে। আর বর্ণালী এখানে দেখো এই ভেড়াটাকে খাওয়াচ্ছে, চিপস খাচ্ছে, চিপস খাচ্ছে। আর ওই বাঁদরটা কফি খেলো একটু আগে, এখন আবার চিপস। আর এটা হচ্ছে ওপরে অর্ধকুমারী লোকাল মার্কেট। এখন আমাদের সেই ওপরে উঠতে হবে, ওই ওপরে। আর মা আর বাবা আসছে। এতক্ষণ রেস্ট করলাম, ওইখানে বসে কফি খেলাম। তারপর হচ্ছে একটা ছাগল আর একটা বাঁদর এসেছিলো, ওদেরকেও কফি, তারপরে আমরা চিপস খাওয়ালাম। আর এখন আবার আমরা হাঁটা শুরু করেছি। আর রাস্তাটা একটু জ্যাম হয়ে রয়েছে, তার কারণ এখানে কাজ চলছে। আর এটাই হচ্ছে অর্ধকুমারী মন্দির। আর বাইরে দেখো কত মানুষ, অনেকে শুয়ে আছে নিচে। আর আমাদের যেতে হবে এখান থেকে আরও ওপরে, আরও ওপরে উঠতে হবে। আর দেখো পাহাড়ে কিভাবে ট্রাক্টর ওঠাচ্ছে। তোমাদের নিচে দেখালাম, ওইটা হচ্ছে অর্ধকুমারী মন্দির। আর ওইখান থেকে আমাদের এখনও অনেকটা ওপরে উঠতে হবে। আর ওপরে উঠতে উঠতে এই সাইডের একবার ভিউটা দেখো, কি সুন্দর, পাহাড়ের মধ্যে কি সুন্দর একটা ভিউ।
আর মা বাবা আসছে, ওদেরও কষ্ট হচ্ছে, তার কারণ অনেকটা এরকম খাড়াইয়ের দিকে উঠতে হচ্ছে, কিন্তু সিঁড়ি নেই, এটাই হচ্ছে সবথেকে ভালো একটা বিষয়। সিঁড়ি থাকলে আরও বেশি হাঁটতে কষ্ট হতো। আমরা একটু ভুল রাস্তায় চলে গেছিলাম, তাই আমাদের আবার অর্ধকুমারীতেই আসতে হলো। আমরা চলে গিয়েছিলাম হচ্ছে এই রাস্তা ধরে ওপরে। তো একজন বললো যে এই রাস্তা দিয়ে ওপরে গেলে পাঁচ থেকে ছ ঘন্টার সময় লাগবে, মানে আমরা ভুল রাস্তায় চলে গেছি। আমাদের আবার চলে আসতে হচ্ছে অর্ধকুমারী এখানে। আর এখান থেকে আমরা এই গুফার ভেতর দিয়ে যাব হচ্ছে মাতা বৈষ্ণব দেবী। আর দেখো এই হচ্ছে অর্ধকুমারী মন্দির। রাস্তা একটা করলে সুবিধা হয়, এরকম একা বেঁকা করলে খুব মানুষের অসুবিধা হয়। এখন আমরা যাচ্ছি গুফার ভেতর দিয়ে। তোমরা কিন্তু প্রথমবার যখন মাতা বৈষ্ণব দেবী আসবে ভুলটা একদমই করবে না, যে রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম। তোমাদের আরও একবার বলি, ওই রাস্তা দিয়ে গেলে কিন্তু পাঁচ থেকে ছ ঘন্টা হাতাবট পড়বে। আর আমরা এখন অর্ধকুমারীর গুফার ভেতর দিয়ে যে এখান দিয়ে যাচ্ছি, এখান থেকে দু থেকে আড়াই ঘন্টা পড়বে, মানে অনেকটা রাস্তা আমাদের সেভ হয়ে গেল। ভাগ্যিস একটা লোক বললো ওপরে কথা বলতে বলতে, নয়তো তো আমাদের ঘুরে ঘুরে যেতে সেই সন্ধ্যা হয়ে যেত। বৈষ্ণোদেবী ট্রেকিং করার সময় এদের কাছ থেকে কিন্তু খুব সাবধান, খুব সাবধান, কারণ তোমার ফোন, তারপর হচ্ছে চশমা নিয়ে পালিয়ে যাবে, তোমরা ধরতেই পারবে না। দেখো খুব সাবধান। আর যদি এদের খাবার দাও খুব সাবধানে খাবার দেবে, তার কারণ একজনকে খাবার দিতে গেলে দশ বারো জন একসাথে এসে তোমাকে জড়িয়ে ধরবে। এই দেখো এখন হয়তো একটু মন টন খারাপ আছে, বসে রয়েছে। রাস্তা শেষই হচ্ছে না। দেখো এতক্ষণ আমরা ওপর থেকে নিচে নামছিলাম, এখন আবার নিচ থেকে ওপরে উঠবো। আর দেখো এখন আমাদের কত ঘুরে ঘুরে যেতে হবে, দেখো দেখতে পাচ্ছ কত ঘুরে ঘুরে আমাদের যেতে হবে। যাই হোক, এসছি এখন কষ্ট করে, মাতার তো দর্শন অবশ্যই করে যাব। আর অনেকে দর্শন করে আসছে। আর এখান থেকে ভবন এখনও পাঁচ কিলোমিটার, মানে আমাদের এখনও পাঁচ কিলোমিটার ট্রেকিং করতে হবে। আর এখানে মাতা বৈষ্ণব দেবীর যে ট্রাস্ট আছে তাদের গাড়ি। আর মা আর বাবা দেখো হাঁটতে অসুবিধা হচ্ছে, তাও হাঁটছে। এই যে গাড়িগুলো দেখছো, এগুলো কিন্তু তোমরা ওই নিচ থেকে ভাড়া করতে পারবে। তোমরা ভাড়া করে একেবারে মাতা বৈষ্ণোদেবী যে মন্দির আছে সেখানে তোমরা চলে যেতে পারবে। তাছাড়াও তোমাদের অপশান পেয়ে যাবে হচ্ছে হেলিকপ্টার, পালকি, ঘোড়া, পিট্টু, মানে সমস্ত কিছুরই অপশান তোমরা পেয়ে যাবে। আর এখনও আমরা হেঁটেই চলেছি।
দেখো সেই কোন সকালবেলা বেরিয়েছি আর এখন বাজে ঘড়িতে কটা আমি তোমাদের দেখাচ্ছি। এ দেখো চারটে চল্লিশ। আর এখান থেকে এখনও পর্যন্ত মাতা বৈষ্ণোদেবীর মন্দির দেখছি যে দু কিলোমিটারের মতন। একটু আগে একটা ঘটনা ঘটে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে বর্ণালী দুটো চকলেট কিনেছিল কুড়ি টাকা করে, চল্লিশ টাকা। আর দুটো চকলেট কেনার পর যখন আমি পকেটে চকলেট দুটো ঢোকাতে যাবো তখন একটা বাঁদর যত সম্ভব ঠিক দেখেছে যে আমরা চকলেট কিনেছি। তো কী করেছে, আমার হাত থেকে কেড়ে নিয়েছে, নিয়ে ওদিকে চলে গেছে। এবার আমিও আর কিছু বললাম না যে থাক নিয়েছে তো কী হয়েছে, পশুই তো নিয়েছে তাই না, আর ওইটা ওর জন্যই ছিল।
এটা ওর জন্যই ছিল।
আর একটা কথা আছে, সেটা হচ্ছে তুমি বলো।
दाने दाने में लिखा होता है खाने वाले का नाम।
একদম একদম। আর আসলে ওইটা আমাদের জন্য খাবার ছিলই না, ওইটা ছিল ওই বাঁদরটার জন্য। আর এখন প্রায় সন্ধ্যা হতে যায়, আর এখান থেকে এখনও দু কিলোমিটার দেখাচ্ছে। তো ফাইনালি মাতা বৈষ্ণোদেবীর মন্দিরটা দেখতে পেলাম। আর এই দেখো মাতা রানীর মন্দির, জয় মাতাজি। এতক্ষণ তোমাদের সাথে বেশি কথা বলতে পারছিলাম না, তার কারণ এখানে ঠাকুরের গান বাজছিল, আর গান বাজলে তো তোমরা জানো যে ইউটিউবে কপিরাইট দেয়, তো বেশি কথা বলতে পারিনি। তো তোমাদের সামনে থেকে একেবারে মন্দিরটা দেখিয়ে দিলাম। এবার যাচ্ছি আরও সামনে। দেখো এটা হচ্ছে মাতা বৈষ্ণোদেবীর মন্দির, আর আমরা এখন যাব ওই ওপরে। আর যেটা বলছিলাম যে এখানে খুব গান বাজছে, তাই বেশি কথা বলতে পারছি না। আর মা আর বাবা আগে চলে যাচ্ছে। একটু আগে আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ছবি টবি তুলে নিলাম। এখন যাচ্ছি মন্দিরের দিকে। আর এখানে তোমরা ব্যাটারি যে কারগুলো আছে সেগুলো বুকিং করতে পারো অনলাইনে। আর আমাদের কিন্তু ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই, আমাদের ফোনটা বাইরে রেখে যেতে হবে। আর ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই, আমাদের ফোনটা বাইরে রেখে যেতে হবে লকার রুমে। ফোন, তারপর হচ্ছে জুতো, এগুলো সব বাইরে রেখে যেতে হবে। আর দেখো এখনই সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আর লাইন পড়েছে দেখো। আর আমরা যাচ্ছি এখন লকার রুমে, আর নিচে ফোন, জুতো থেকে শুরু করে সমস্ত কিছু রেখে যেতে হবে। আর আমরা নিচে চলে আসলাম লকার রুমে, জুতো থেকে ফোন থেকে শুরু করে সমস্ত কিছু রেখে দিতে হবে। আর ওইটা হচ্ছে মাতা ভবন, জয় মাতাজি। আর আমরা চলে আসলাম লকার রুমে। আর এই লকার রুমগুলো দেখছো, এগুলো পুরোটাই ফ্রি সার্ভিস। তোমার জিনিসপত্র রাখার জন্য তোমাদের কোনো এক্সট্রা পে করতে হবে না। আর আমরা একটা লকার রুম বেছে নিয়েছি তিনশো তিয়াত্তর, তালা চাবি দিয়ে দিয়েছে। আমরা শুধু ফোন জিনিসপত্র রেখে দিয়ে তারপর আমরা যাব হচ্ছে মাতা বৈষ্ণোদেবী দর্শন করতে। আর তোমাদের সাথে কথা বলছি মাতা বৈষ্ণোদেবী দর্শন করে আসার পরে, তার কারণ ভেতরে কোনো রকম ফোন অ্যালাউ নেই। ফাইনালি মাতা বৈষ্ণোদেবীকে দর্শন করলাম। আর এখন লকার রুম থেকে আমরা ফোন নিয়ে নিয়েছি, জুতো পরে নিয়েছি, এখন বেরিয়ে যাচ্ছি হচ্ছে বাইরের দিকে। আর আমরা ট্রেকিং করে, হ্যাঁ দিয়ে দিয়া, আর আমরা ট্রেকিং শুরু করেছিলাম হচ্ছে ওই দশটা কি সাড়ে দশটা নাগাদ, আর এখন বাজে ঘড়িতে কটা দেখো, আটটা তেত্রিশ। মানে আমাদের হিসাব করে সাড়ে সাত ঘন্টা থেকে আট ঘন্টা সময় লেগে গেছে। আর আমরা আস্তে আস্তে আসছিলাম, যেহেতু মা আস্তে আস্তে আসছিলো, মা এবং বাবা, তো একটু সময়টা বেশি লেগেছে। যাই হোক, মাকে খুব ভালোভাবে দর্শন হয়ে গেছে। আর এখানে কিন্তু বিশাল ঠান্ডা, ঠান্ডা বলতে ভালোই ঠান্ডা। আর ওপরে তো গেছিলাম আমরা, মোজা পরে গিয়েছিলাম, মোজা পর্যন্ত ভিজে গেছে। আর তার মধ্যে এখন জুতো পরেছি, জুতোর ভেতরেও মোজা পুরো ভেজা। আর এই মোজা নিয়ে আমাদের এখন নিচে নামতে হবে। তাছাড়াও খুব ভালোভাবে দর্শন হয়ে গেছে। আর এখানকার সিস্টেমগুলো আমার খুব একটা ভালো লাগেনি, তার কারণ তোমাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, তো লাইনে দাঁড়িয়েছিলাম তখন বলছে যে এখন মন্দির খুলবে না, মানে আমরা ছটা নাগাদ লাইনে দাঁড়িয়েছিলাম, বলছে ওই আটটার পরে মন্দির খুলবে। দেখো দু থেকে তিন ঘন্টা যদি লাইনে দাঁড়ানো কোনো ব্যাপারই না কোনো জায়গায়, কিন্তু তার মধ্যে এই বৈষ্ণোদেবীতে এত ঠান্ডা, মানে বিশাল ঠান্ডা বলতে গেলে। তার মধ্যে ভেতরে একখানা সোয়েটার একখানা জামা পরে চলে এসছে। তারপর আমাদের ভেতরে ঢোকালো, ভেতরে ঢুকে আমাদের আবার বসিয়েছে, বসিয়ে বলছে যে আপনারা এখানে বসুন। আমরা বসলাম এক ঘন্টা দেড় ঘন্টার মতন। তারপরে বসানোর পর আমাদের আবার একটা লাইনে ঢুকিয়েছে। এবার কথা কি হচ্ছে যে দুটো লাইন করেছিল ওরা প্রথম যখন আমাদের বসিয়েছিল, তারপরে দুটো লাইন যখন একসাথে করেছে তাহলে স্বাভাবিক ক্যাজরা তো হবেই। তো এই লাইনের সাথে ওই লাইন ঝামেলা হয়ে গেছে, আগের মানুষ পেছনে চলে গেছে, পেছনের মানুষ আগে চলে গেছে। তো এই সিস্টেমটা আমার খুব একটা ভালো লাগেনি। বাদবাকি মাকে খুব ভালোভাবে দর্শন করেছি। তোমরা যদি বৈষ্ণোদেবীতে আসো মাকে খুব ভালোভাবে দর্শন করবে। আর যখন দর্শন করবে একটু চোখ কান খুলে দর্শন করবে, তার কারণ যখন তোমরা গুহার ভেতরে ঢুকবে দেখবে তোমরা খুব ছোট্ট তিনখানা মূর্তি দেখতে পারবে। ওই তিনখানাই মূর্তি হচ্ছে মাতা বৈষ্ণবদেবী। আর এখন চলে যাই ওপরে, তার কারণ মা দিদি ওপরে চলে গেছে। আর এখান থেকে এখন কিভাবে নিচে নামবো সেটা ভেবে এখন ভয় করছে, তো কিভাবে নামি না নামি সবই তোমাদের বলবো। আর রাতের বেলা দেখো বৈষ্ণোদেবী মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে, তোমাদের আরও একবার দর্শন করে দিলাম। আর কমেন্টে কিন্তু সবাই একবার জয় মাতাজি লিখে দেবে। তো ওপরে আমরা পালকিওয়ালাকে জিজ্ঞাসা করছিলাম যে নিচে নামতে কত নেবে, টোটাল কত বললো যেন, টোটাল সাড়ে পনেরো হাজার টাকা। তারপরে এখানকার যে গাড়িগুলো আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, তো তারা বললো যে না, এগুলো অনলাইনে বুকিং করে আসতে হয়, অফলাইনে এখানে বুকিং হবে না। তো আমরা হেঁটে হেঁটে এখন নিচের দিকে নেমে যাচ্ছি। আর আমাদের এখনও নিচে যেতে সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টার মতন। আর কালকে আমরা জম্মু কাশ্মীর ছেড়ে চলে যাচ্ছি আমার শহর কলকাতাতে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে মাতা বৈষ্ণবীর ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটাকে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় মাতাজি।